Hello guys, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম আমাদের চলমান বিশ্বে। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। সবার সুস্থতা কামনা করে শুরু করতে যাচ্ছি আমাদের চলমান বিশ্বের আজকের আয়োজন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা শামীম হাসান সরকারের সঙ্গে আরেক জনপ্রিয় অভিনেত্রী তানিয়া বৃষ্টির বিয়ের ছবি ভাইরাল হয়েছে। এই দুই তারকা তাদের ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্টে নিজেদের বিয়ের সাজে সজ্জিত ছবিটি শেয়ার করার পর থেকে গুঞ্জন ওঠে বিয়ে সেরে ফেলেছেন তারা। ভক্ত অনুরাগীদের এমন ভাবনার যথেষ্ট কারণও আছে। এই ভাইরাল ছবির একদিন আগেই অর্থাৎ বৃহস্পতিবার তানিয়া বৃষ্টি নিজের ফেসবুকে হলুদের শাড়ির একটি ছবিও শেয়ার করেন। হলুদ শাড়ির একদিন পর শামীমের সঙ্গে বিয়ের ছবি প্রকাশ করায় ভক্তরা ধরেই নেন তারা দুই থেকে এক হয়েছেন। তাদের পোস্ট দুটিতে ভক্ত অনুরাগীদের শুভেচ্ছা বার্তায় ভরে যায়। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই এটিকে আবার নাটকের কোনো দৃশ্য বলেও সন্দেহ করেন। তবে শুরু থেকেই বিষয়টি নিয়ে নীরব ভূমিকায় ছিলেন এই দুই তারকা, যে কারণে ভক্তদের মাঝেও নানা জল্পনা কল্পনা ও বিভ্রান্তির সৃষ্টি হয়। বিষয়টি সত্যি সত্যি উপলব্ধি করে এবার এই ভাইরাল ছবির রহস্য ফাঁস করলেন তানিয়া বৃষ্টি। জানালেন, এটি বাস্তবের কোনো বিয়ের ছবি নয়, এটি একটি নাটকের বিয়ের দৃশ্য। মজা করে তানিয়া বললেন, কেউ ঠেলাঠেলি করিবেন না, এটি একটি পূর্ণ দৈর্ঘ্য bangla natok. অভিনন্দন জানানোর জন্য ভক্তদের ধন্যবাদ জানিয়ে শামীম বললেন, এটা আমাদের নতুন নাটকের শুটিংয়ের ছবি, চিয়ার্স। প্রসঙ্গত, অভিনেত্রী তানিয়া বৃষ্টির সঙ্গে দীর্ঘদিন আরশ খানের প্রেমের গুঞ্জন ছিল। এই জুটি একসঙ্গে চুটিয়ে কাজ করেছেন। তবে আরশের সঙ্গে হঠাৎ ওই বিচ্ছেদের পর শামীম হাসান সরকারের সঙ্গে জুটি গড়েন তানিয়া বৃষ্টি। এরপরই তাদের প্রেমের গুঞ্জন ছড়িয়ে পড়ে শোবিজ মহলে। সো গাইস, এই ছিল আমাদের আজকের আয়োজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চলমান বিশ্বের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।